হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আমি Rabeya Noor। তো ফ্রেন্ডস, আজকে হচ্ছে ডিসকাউন্ট অফারে কিছু শাড়ি কালেকশন দেখাবো। অনেকদিন কিন্তু অফারের শাড়ি দেখানো হয় না, তো মাত্র 1500 টাকার রেঞ্জের মধ্যে বুটিক্সের কালেকশনগুলি দেখাবো। যারা আগে আমরা রেগুলার ভিডিও দেখেন তারা কিন্তু জানেন আগে এগুলোর কেমন প্রাইস ছিল, এখন কিন্তু অনলি 1500 টাকায় পাচ্ছেন। আকাশ দেখো।
আর এগুলা জলদি জলদি আসবেন ফ্যাক্টরি
আচ্ছা, স্টক কিন্তু খুবই লিমিটেড, খুব তাড়াতাড়ি আসতে হবে। এটা হচ্ছে মানে স্টক সেল বলা যায় এটাকে। তো এটা হচ্ছে জামের মধ্যে আছে, অল ওভার স্টোন করা, আর হচ্ছে পাড়েও কিন্তু স্টোন ওভার করা আছে, পার্ল ওয়ার্কেরও কাজ
পারে পার্লার ওয়ার্কে কাজ করা আছে। আর প্রত্যেকের সাথে ব্লাউজ পিস দেওয়া আছে।
রয়েছে। ওকে, তো প্রাইস হচ্ছে অনলি 1500 টাকা। তো যার যেটা পছন্দ হবে শপে চলে আসবেন স্ক্রিনশটটা নিয়ে, আর খুব দ্রুত ভিডিও দেওয়ার পরপরই আসতে হবে, নয়তো দু একদিন পরে এসে আবার হয়তো নাও পেতে পারেন। এটা কিন্তু খুব সুন্দর সিম্পলের মধ্যে যারা ইয়াং আছেন, মানে টিনেজার আর কি, তারা অনেক সময় শাড়ি পরতে পারে না, সেক্ষেত্রে কিন্তু এগুলো ম্যানেজ করা খুব সুন্দর, মানে জর্জেটের মধ্যে আছে, আর পাটটাও কিন্তু খুব সুন্দর। প্রাইস হচ্ছে অনলি 1500। এটা কুচিতে কি আছে না অল ওভার?
অল ওভার
আচ্ছা, অল ওভার সেম ভাবে যাবে। তো শাড়িটা সত্যি অনেক সুন্দর, ব্লাউজটা চলে আসবে একদম চকমকা।
আর ব্লাউজ পিস
তো প্রাইস হচ্ছে 1500।
গোল্ডেনের মধ্যে।
তো এটার মধ্যে কালার হচ্ছে গ্রিন কালারটা, এই যে দেখুন গ্রিনটা কিন্তু অনেক সুন্দর লাগছে। আর গোল্ডেন আর গ্রিন কিন্তু অলওয়েজই দারুণ লাগে, সেটা কিন্তু অলওয়েজই বলে থাকি, খুবই সুন্দর কিন্তু দেখুন। তো প্রাইস হচ্ছে অনলি 1500, এটা সেম ভাবে পুরোটা যাবে। ওকে, যেটা ভালো লাগবে সেটা কিন্তু স্ক্রিনশট দিতে হবে, কারণ এগুলা একটা একটা করে কালার বা কোনোটা নাইও কালার, তো সেক্ষেত্রে কিন্তু একটা চলে গেলে গেল। স্ক্রিনশটটা দেখালে বুঝতে পারবে আপনি কোনটা দেখাতে চাচ্ছেন। তো এটাও খুব সুন্দর সিম্পলের মধ্যে রয়েছে।
এটা আছে মোহাম্মদ ব্র্যান্ডের।
আচ্ছা, মহামান্তান ব্র্যান্ডের রয়েছে। আর এটার পাটটা হচ্ছে যেটা, তো যারা সিম্পলের মধ্যে খোঁজেন কুচিটা চলে আসবে এই যে কাতান, আচ্ছা এই যে নেটের মধ্যে চলে আসবে, ব্লাউজ পিসটা চলে আসবে কাতানে।
আর এই যে কুচিটা আছেন কিন্তু নেটের
এটা কি? আচ্ছা, পেটিকোটের কাপড়টাও দেওয়া রয়েছে। তো এটার প্রাইসও কিন্তু পড়বে অনলি 1500 টাকা। আচ্ছা, একটা মেরুনের মধ্যে দেখাচ্ছে, এগুলো কিন্তু সবই সিম্পল ডিজাইনের মধ্যে আছে। এই যে কুচিটা হচ্ছে লেস নেটের মধ্যে চলে আসবে, পাটটা স্কার্ট বর্ডারে, আর পুরো বডিটা যাবে, হোল বডিটা হচ্ছে এটা।
আর এই যেটা কুচিটা আসবে, ব্লাউজ পিসটা আসবে কাতানের।
ব্লাউজ পিসটা চলে আসবে কাতান মানে শাইনি একটা ফ্যাব্রিক্স এর মধ্যে।
আপনি বাস করে ই করেন না, বের করেন বাস করে দিয়েছে লগে লগে।
তো প্রাইস হচ্ছে অনলি 1500 টাকা।
ওয়াও, দেখছেন কত সুন্দর।
এটা কিন্তু অনেক নাইস, এই যে দেখুন, বাট প্রাইসটা খুবই রিজনেবল, মাত্র 1500 টাকা। ওকে, তো পছন্দ হলে কিন্তু অবশ্যই খুব দ্রুত চলে আসতে হবে। এগুলা কিন্তু মানে যদি চিন্তা করেন ঈদে এসে নিব, তা কিন্তু পাবেন না, কারণ শবে বরাতের আগেই হয়তো শেষ হয়ে যাবে এগুলা। তো খুব দ্রুত চলে আসতে হবে। আর এই সুযোগ, কারণ কাউকে গিফট করার জন্য কিন্তু কম রেঞ্জে আমরা সবাই ভালো কিছু খুঁজি, সেক্ষেত্রে কিন্তু এই ধরনের কালেকশনগুলি নিতে পারেন। প্রাইস হচ্ছে অনলি 1500 টাকা করে। ওকে, তো এখন যেই কালারগুলি ভালো ট্রেন্ডিং পেয়েছে, যেমন অরেঞ্জ, ব্লু, দেন হচ্ছে বাঙ্গি কালার। তো তার মধ্যে হচ্ছে একটা অরেঞ্জ কালার, এটা পাটটা আসবে এভাবে, আর এটার কুচিটা আসবে যেটা, এটা হচ্ছে নিচের দিকে থাকবে। দেখুন খুবই সুন্দর শাড়িটার ব্লাউজ পিস তো অবশ্যই রয়েছে। তো প্রাইস হচ্ছে অনলি 1500 টাকা। হ্যাঁ আচ্ছা, এটা কিন্তু খুব সুন্দর গোল্ডেন আর মেরুনের কম্বিনেশন আছে যে দেখো।
কাপড়টা কিন্তু খুব সালসা বেলি কাপড় যেটাকে, সালসা বেলি।
আচ্ছা কি, ওকে যাই হোক, আর এটা হচ্ছে নিচের দিকে পাটটা চলে আসবে। ওকে, তো এটা ফুল দিয়ে এভাবেই যাবে। তো এটার প্রাইস তো আজকে যতগুলি দেখাচ্ছি সবগুলি প্রাইস রেঞ্জ হচ্ছে মাত্র 1500 টাকা। তো পছন্দ হলে অবশ্যই চলে আসতে হবে সূর্যকন্যা শপে। ওকে, এইটা আছে, এটা কিন্তু অনেক সুন্দর, বাট মাত্র 1500 টাকা পাচ্ছেন, পিওর কাতানের মধ্যে।
এই একটা শাড়ি আছে কাতান, পিওর কাতান ফেব্রিক্সের মধ্যে।
আর পাটটা দেখাও, এই যে পাটটা হচ্ছে এটা অল ওভার এভাবেই যাবে। হ্যাঁ, তো প্রাইস হচ্ছে অনলি 1500। এটা হচ্ছে ম্যাজেন্টার মধ্যে আসবে, এই যে দেখুন
প্রত্যেকটা শাড়ি সুন্দর, প্রত্যেকটার সাথে ব্লাউজ পিস দেওয়া আছে। আর এটার মেবি কুচিটাও মনে হচ্ছে, হ্যাঁ যে কুচিটা আসবে এরকম।
কুচিটা হচ্ছে গোল্ডেন কালারে চলে আসবে। ওকে, তো প্রাইস হচ্ছে অনলি 1500 টাকা করে। আচ্ছা, তো আরো কিছু কালেকশন আছে। তো এই যে একটা, এটাও 1500 টাকা।
আরো অনেক কালেকশন আছে, এই যে একটা আছে খুবই সুন্দর, ঠিক আছে। এগুলো আছে, খুবই সুন্দর সুন্দর শাড়ি আছে, কালার আছে অরেঞ্জ কালার।
এই যে, তো এটা একটু দেখো, এটা কিন্তু অনেক সুন্দর। যদি কারো পছন্দ হয় মিস করবেন না, কারণ এটা দুইটা শেডে আছে, ইয়েলো।
এগুলো কিন্তু মমতার ব্র্যান্ডের।
আচ্ছা তুমি উল্টা দেখাও কেন, ওইটা উপর দিকে নাও।
উল্টা দেখা যাচ্ছে, উল্টা দান তাহলে
আচ্ছা, এটা উপর দিকে থাকবে, এটা হচ্ছে নিচের দিকে, নিচের দিকে হচ্ছে এই কাজটা আছে, ঠিক আছে। আর অল ওভার সেম ভাবে যাচ্ছে, আর ও ব্লাউজ পিসটা হচ্ছে কাতানে। তো এটার প্রাইস হচ্ছে অনলি 1500 টাকা। আচ্ছা, এই যে লাল মেরুনের মধ্যে অনেক কালেকশন আছে, এই যে দেখুন কুচির নিচের দিকে একরকম, উপরের দিকে একরকম, এই যে একটা, তো হিউজ পরিমাণ আছে। আর এগুলার কিন্তু আচ্ছা, এটা কিন্তু অনেক গর্জিয়াস, বাট প্রাইস মাত্র 1500।
ওয়াও ওয়াও ওয়াও,
তো খুব দ্রুত চলে আসবেন এই অফারটা নেওয়ার জন্য, প্রায় কাড়াকাড়ি অফার, খুব দ্রুত চলে আসবেন।
সুন্দর। এই কাতানটা কুচিটা প্রত্যেকটা কুচি হাফ কাজ করে আছে।
এটা হচ্ছে কুচির অংশটা, তো প্রাইস হচ্ছে অনলি 1500 টাকা।
এটার প্রাইস পড়বে 1500 টাকা।
ওকে, তো আমি অ্যাড্রেসটি দিয়ে দিচ্ছি কোথায় চলে আসবেন এই ধরনের কালেকশনগুলি নেওয়ার জন্য। ওকে, তো এটা হচ্ছে সূর্যকন্যা 35 নূর মেনশন, দ্বিতীয় তলা, গাউসিয়া মার্কেট, দ্বিতীয় তলায়, মানে দোতলাতেই রয়েছে। আর ফোন নাম্বার হচ্ছে দুইটা, যে কোনো একটা নাম্বারে কল দিলে আপনারা পেয়ে যাবেন। ওকে, তো friends keep watching my channel, take care, আল্লাহ হাফেজ।